আমার কাছে মনে হয় বাংলাদেশে আমি ছাড়া বাদবাকি সবারই রেসিপিটি ট্রাই করা হয়ে গেছে। হঠাৎ আজকে আমারও খেতে মন চেয়েছে, তাই বানিয়ে ফেললাম। মাত্র দশ মিনিটের মধ্যেই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। সো আমার কাছে প্রথমবার খাওয়ার পর কেমন লেগেছে সেই এক্সপিরিয়েন্সটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাইরাল মামার এই ডিমের চাটনিটা তৈরির জন্য ফার্স্টেই এখানে আমি চারটা ডিম সেদ্ধ করে নিয়েছি। আর এখন দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমি এই রেসিপিটা মুরগির ডিম দিয়ে করছি, তবে আপনারা চাইলে এখানে হাঁসের ডিম দিয়েও করতে পারেন। যার হাতের কাছে যেটা থাকে সেটা দিয়েই এটা করতে পারেন। তবে যেটা দিয়েই করেন না কেন এটা খেতে কিন্তু অনেক দারুণ। যাই হোক, এখন বলবো না, খাওয়ার সময় রিভিউটা দিব, এখন দিচ্ছি না। এরপর হচ্ছে আমি এক এক করে সবগুলো ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছিলাম। রিসেন্টলি হচ্ছে আমি আমার ফেসবুক পেজে এই ডিমের চাটনির ছবি পোস্ট করেছিলাম। সো এখানে অনেকেই অনেক বেশি পছন্দ করেছে, দেখে অনেক বেশি লোভনীয় লাগছিল। তো বলছিল যে আপু এখনও কেন রেসিপি দিচ্ছ না? সো ফাইনালি আজকে নিয়ে আসলাম। আমি এই চাটনির রেসিপিটা আরও অনেক আগেই করেছিলাম, বাট মাত্র আপলোড দিলাম। অ্যাকচুয়ালি আমি সময়ই পাচ্ছিলাম না। সো আজকে সময় করে ভাবলাম যে না, আমাকে এটা দিতেই হবে যেভাবেই হোক, সের জন্য দিলাম। আসলে স্কুল, স্কুল থেকে কোচিং, কোচিং থেকে আবার বাসায় টিচার, এরপর পড়া, সব কিছু মিলিয়ে আসলে অনেক টাফ হয়ে যায়। তারপরেও ট্রাই করি আপনাদের জন্য ভিডিও আপলোড দেওয়ার ইনশাআল্লাহ। তো এরপর হচ্ছে এখানে আমি ডিমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি শসা কেটে নিচ্ছি। শসা, গাজর, পেঁয়াজ এগুলো তো মাস্ট লাগবেই এই রেসিপিতে। অ্যাজ অলওয়েজ আমি হচ্ছে শসা অ্যান্ড গাজরের খোসা এভাবেই ছাড়িয়ে নিই এই মেশিনটা দিয়ে। এটা দিয়ে আমার কাছে অনেক ইজি মনে হয়। আমি আমার গত ব্লগেও বলেছিলাম, আর আপনারা প্রায় দেখতে পান যে আমি কোনো রেসিপি করলে শসা গাজরের খোসা ছাড়াতে গেলে এই মেশিনটাই অলওয়েজ ইউজ করি, কজ এটা দিয়ে অনেক ইজি হয়। তবে আপনারা আপনাদের সুবিধা মতো হাতের কাছে যেটা থাকে সেটা দিয়ে এগুলোর খোসা ছাড়িয়ে নিতে পারেন। এর মাঝে শসা গাজরের খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজটা কেটে নিচ্ছিলাম। সবচেয়ে কষ্টের কাজ হচ্ছে এই পেঁয়াজ কাটা, কারণ পেঁয়াজ কাটতে গেলেই চোখ দিয়ে পানি পড়ে যায়। এটা শুধু আমার না, এটা সব আপুদেরই, মানে পেঁয়াজ কাটতে গেলেই চোখ দিয়ে পানি চলে আসে। অনেক পেঁয়াজ আছে যেগুলোতে পানি আসে না চোখে, সেগুলো খুবই রেয়ার, মানে দেখাই যায় না। পেঁয়াজ কাটাটা খুবই কষ্টদায়ক একটা বিষয়। যাই হোক, এরপর হচ্ছে আমি এখানে শসাগুলোকে কুচি করে নিচ্ছিলাম। আর কিভাবে কুচি করে নিচ্ছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। নর্মালি আমরা সালাদ যেভাবে বানাই সেভাবেই কুচি করে নিচ্ছি। টমেটো আর শসাকে একসাথে করে যে সালাদটা বানাই ঠিক ওইভাবেই কিন্তু শসাটাকে কুচি করে নিচ্ছি। গাজরটাকেও ঠিক সেমভাবে কুচি করে নিব, আর পেঁয়াজটা হচ্ছে আমরা নর্মালি যেভাবে কেটে থাকি সেভাবেই কেটে নিব।
সব কিছুই কেটে নেওয়া হয়ে গেছে। এখানে আমি গাজর, শসা, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর সেই সাথে হচ্ছে আমি কাঁচামরিচও কুচি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আজকে যেটা মাস্ট লাগবেই সেটা হচ্ছে তেঁতুলের চাটনি। অলরেডি কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আমের চাটনি হলেও হবে, এটা আপনাদের হাতের কাছে যেটা থাকে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। তো তারপর হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ কাসুন্দি, সেই সাথে পরিমাণ মতো লবণ। লবণটা খুব বেশি দেওয়ার দরকার নেই, সামান্য দিলেই হবে, কারণ তেঁতুলের চাটনির মধ্যেও কিন্তু মিষ্টি প্লাস হচ্ছে সল্ট থাকে। এরপর সবশেষে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তেঁতুলের চাটনি। এই ভাইরাল রেসিপিটার নামই হচ্ছে ডিম চাটনি। সো মাস্ট এখানে কিন্তু চাটনিটা ব্যবহার করতেই হবে। এই ভাইরাল ডিমের আরও কিছু নাম আছে, সবগুলো আমি জানিও না, তবে আমার দুইটা নাম জানা আছে, একটা হচ্ছে ডিমের চাটনি আর একটা হচ্ছে ডিমের পিনিক। তবে আপনারা কে কোন নামে এটা চেনেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ছোটোবেলায় কে কে এই চাটনিটা অনেক বেশি পছন্দ করতেন অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, কারণ আমার ওই চাটনিটা অনেক বেশি পছন্দ ছিল ছোটোবেলায়। আমি যখনই আমার নানু বাড়িতে কিংবা দাদু বাড়িতে যেতাম তখনই হচ্ছে নানা আর হচ্ছে দাদা ওনারা একেবারে কার্টুন ভরে ভরে এগুলো নিয়ে আসতো, মানে আমার অনেক বেশি পছন্দ ছিল। বাট এখন বড় হয়ে গিয়েছে, এখন অত বেশি আর ভালো লাগে না, আর আগের মতো টেস্ট এখন আর নেইও। তবে এখন আমার ছোট বোনের অনেক বেশি ভালো লাগে, ও এখন খায়, আমাকেও দেয়, বাট আমি এখন আর পছন্দ করি না, আমার কাছে ভালোই লাগে না।
যাই হোক, এবার হচ্ছে এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই শসা, তারপর গাজর আর পেঁয়াজটাকে কিন্তু একেবারে খুব ভালোভাবে ভর্তার মতো করে মাখা যাবে না। এতে করে দেখা যাবে যে শসা আর গাজর থেকে পানি বের হয়ে যাবে, স্পেশালি শসা। মানে একেবারে হালকাভাবে আপনাকে এটা মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে এটাকে মাখা যাবে না, এতে করে পানি ছেড়ে দিবে, খেতে একদমই ভালো লাগবে না। আর এটা বানানোর সাথে সাথেই হচ্ছে ডিমের মধ্যে দিয়ে খেয়ে ফেলতে হবে, নয়তো পানি ছেড়ে দিলে আর কোনো টেস্টই পাবেন না। আপনারা চাইলে এই চাটনিটাকে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারেন। দেন হচ্ছে ডিমটাকে মাঝখান থেকে হালকা কেটে নিয়ে এর মধ্যে আপনি চাটনিটা দিয়ে দিবেন। আমি কাজটা কিভাবে করছি সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন, মেবি এর থেকে ভালোভাবে ডিটেলস বলার আমার আর প্রয়োজন নেই। সো এভাবে করেই হচ্ছে আমি বাকি যেই তিনটা ডিম আছে সেগুলোকেও বানিয়ে নিব। ডিমের ভেতর চাটনিটা দেওয়ার পর এর উপর আমি আবার আরেকটু তেঁতুল চাটনি দিয়ে নিলাম, এতে করে খেতে আরও বেশি মজা লাগবে। আমার মতো করে কিন্তু আপনারা ডিমের মধ্যে এতগুলো চাটনি দিতে যাবেন না, এতে করে কিন্তু ডিমটা ভেঙে যাবে। ভাঙলেও ব্যাপার না, কারণ এটা তো পেটেই যাবে, তাই না? দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তাড়াহুড়ো করে বানাচ্ছি, কারণ আমি আর নিজেকে সামলাতেই পারছিলাম না। আর আমার আশেপাশে হচ্ছে আমার আম্মু বোনরা ছিল, তো ওরাও খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিল। যেহেতু ফার্স্ট টাইম এটা ট্রাই করেছি, সো টেস্ট করার জন্য আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম। যারা যারা এই রেসিপিটা তৈরি করেছে সবাই বলছে যে অনেক মজা, অনেক মজা। আসলেই কি এটা মজা? আজকে আপনাদেরকে অনেস্ট রিভিউ দেব। ব্যাস, তৈরি হয়ে গেল ভাইরাল মামার সেই ডিমের পিনিক কিংবা ডিমের চাটনি, যে যেটাই বলে। আসলে গাইজ এই ডিমের পিনিকটা এত বেশি মজা, মানে আমরা তো এটার ফ্যান হয়ে গেছি, আমি প্লাস আমার ফ্যামিলি সবাই অনেক বেশি পছন্দ করেছে। আর এটা তো আমি ফার্স্ট টাইম বানিয়েছিলাম, এই নিয়ে আমার পাঁচ ছয়বার এটা বানানো শেষ। মানে ভিডিওটা করেছিলাম ফার্স্ট টাইম বানানোর সময়, এরপরে আমার আরও পাঁচ ছয়বার বানিয়ে এটা খাওয়া শেষ। আমার ফ্যামিলি সবাই অনেক বেশি পছন্দ করেছে, সেই সাথে আমারও তো অনেক বেশি ভালো লেগেছে। তবে আপনারা অবশ্যই ট্রাই করে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে আমার কাছে আরও ভালো লাগবে। সো এই ছিল আমার আজকের ভ্লগ। I hope আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe my YouTube channel, follow my Facebook page. দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আমার অ্যান্ড আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। Thanks for watching this video. Allah Hafiz.